আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর হচ্ছে কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে, ডিজিটাল প্রিন্টের এই যে পাকিস্তানি সিল্কের থ্রি পিসগুলো দেখাবো। এখানে আজকে একটা জিনিস বলি, পাকিস্তানি সিল্ক তো আগেই দেখিয়েছি, ডিজিটাল প্রিন্ট, পাশাপাশি লাহোরি সিল্ক আসছে কিছু, হ্যাঁ লাহোরি প্রিন্টের মধ্যে আসছে, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট আছে, পাশাপাশি লাহোরি আসছে নতুন, এগুলো দেখাবো। এবং এই ডিজাইনার কুর্তিটা আগে দেখাই। এই কুর্তিটার মানে জামাটাকে দেখেন কি সুন্দর একটা কুর্তি, নিচে লেস ওয়ার্ক করা, এবং এটার হাতাটা দেখছেন এত সুন্দর। এবং এটার সালোয়ারটা দেখাই, জামা তো সুন্দর সুন্দর, সালোয়ারটা দেখছেন, সালোয়ারের ডিজাইনটা ও মাই গড কি সুন্দর একটা কুর্তি। বডি সাইজ কত হবে এটার?
এটা 36 শুরু করে 44 পর্যন্ত হবে আপু।
আচ্ছা, 36 থেকে শুরু করে 44 পর্যন্ত হবে।
জি,
এটার কালার দেখে, এটা ইয়েলো কালার আছে, দেন ওয়াও মিষ্টি কালার, কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স।
এটা মিষ্টি কালার আছে আপু।
এই কুর্তিটা কোনোভাবেই মিস করা যাবে না, আপনারা সিঙ্গেলি পরতে পারবেন, ওই প্যান্টটা দিয়ে পরতে পারবেন।
জি আপু,
আর প্যান্ট এত সুন্দর, এত সুন্দর ডিজাইন করা প্যান্ট। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 999 টাকা আপু।
999 টাকা।
জি, 999
আচ্ছা, আর একটা কালার আছে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার। এই যে কুর্তি তিনটা একটু আলাদা রাখি, এই যে স্কাই ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 999 টাকা।
999 টাকা আপু।
ভিউয়ার্স, সম্পূর্ণ লাকনো প্যাটার্নে কাজ, এত সুন্দর করে লেস ওয়ার্ক, এত সুন্দর ফিনিশিং দিয়ে কুর্তি পাচ্ছেন 999।
99 টাকা আপু।
এই কুর্তি তিনটা আলাদা রাখা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে লাহোরি, ঠিক আছে?
এইটা দেখাবো। জি,
এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে লাহোরি প্রিন্ট। আপনারা খেয়াল করবেন এটা কিন্তু পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট না, এটা Pakistani print but Lahori print বলে এটাকে। এত সুন্দর এই প্রিন্টগুলো এখন নতুন আসা স্টার্ট করছে। সালোয়ারটা দেখাই, এগুলো কিন্তু আপনারা দেখা যায় কি লাহোরি সিল্কের মধ্যে যেগুলো হয় সেগুলো কিন্তু আনস্টিচ 4,500-5,000 সেল হয়। সেম প্রিন্ট গুলো কিন্তু দুবাই সিল্কের মধ্যে আসছে, রেডিমেড আসছে, 36 থেকে 46 সাইজ হবে।
6 পর্যন্ত মাত্র 1299 টাকা আপু।
দাম পড়বে এটা 1299 টাকা।
জি,
কালার দুইটা, একটা ব্ল্যাক আর একটা আছে এইটা সি গ্রিন কালার।
একটা কালার।
ভিউয়ার্স, এই ড্রেসগুলো এখন যে পরিমাণ ট্রেন্ডিং, কাপড় খুবই কোয়ালিটিফুল। আসলে কি এইটার কাপড় হচ্ছে দুবাই সিল্ক, বাট এটা যে মার্কেটে সস্তার মধ্যে বাটারের মধ্যে চলে আসছে সেগুলো কিন্তু কমফোর্টেবল না, বাট সেগুলোর প্রাইস আলাদা।
জি,
সেটার সাথে যদি এটা কম্পেয়ার করেন আপনাদের লস।
লস হবে। জি,
এইটা আপনারা রাফ ইউজ করতে পারবেন, যে কেউ দেখলে মানে জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন, কাপড় বলেন, ড্রেসের ফিটিং বলেন, সবকিছু প্রিমিয়াম। সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত?
মাত্র 1299 টাকা আপু।
1299 টাকা। কোনোভাবে মিস করবেন এই সুন্দর কালেকশন 1299-তে। নেক্সটে চলে যাই।
1299 টাকা আপু। নেক্সট এটা দেখা দিই, কালার দেখা যায়।
নেক্সট একটু হচ্ছে কালারটা দেখাই, এই দুইটা একটু সাইড করে দিই।
ঠিক আছে আপু,
এই গাড়াটা ভিউয়ার্স আমার কাছে এত ভালো লাগে, বাট একটা জিনিস বলি, ক্যামেরাতে না এটা সৌন্দর্যটা পুরোপুরি আসে না, সামনে থেকে আপনারা অনেক বেশি পছন্দ করবেন। এইটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ডিজাইন, ঠিক আছে? লাহোরি কোনগুলো সেগুলো আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে গারারা স্টাইলে আসছে, এবং গারারার লেন্থ দেখছেন, পাকিস্তানি গারারা কিন্তু এরকম উপর থেকে অনেকটা লং থেকে স্টার্ট হয়, হ্যাঁ গারারার কুচিগুলো। এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের। এই গারারাটার প্রাইস কত?
মাত্র 1350 টাকা আপু।
1350।
জি, নেক্সট এটা দেখাই দিই আপু।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, আবার থ্রি পিস দেখাচ্ছি।
জি,
ভিউয়ার্স, এই ড্রেসগুলো আমি ফেমাস গ্যালারি বিডি থেকে যে কয়টা নিছি আমার নিজেরও জানা নাই। ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর, আসলে না নিলে বুঝতে পারবেন না। আর কাপড়ের জন্য স্পেশালি আমি অন্য কোথাও ট্রাস্ট করতে পারি না, এখান থেকেই নিয়েছি।
জি, মাত্র 1350 টাকা আপু।
তো এটার প্রাইস কত? 1350।
জি
এখন আপনাদের যদি মনে হয় যে না, আমার কষ্টের টাকাটা আমি পারফেক্ট জায়গায় লাগাবো, হ্যাঁ এই ড্রেসগুলোই নিব, ভালোটা নিব, সেক্ষেত্রে এইটা নিতে পারেন।
জি আপু,
কারণ এগুলো কিন্তু মার্কেটে 1600, 1700, 1800 টাকার রেঞ্জে সেল হয় এই ড্রেসগুলো, এই কোয়ালিটিটা, হ্যাঁ।
জি জি আপু,
বাট এইটা আপনারা এখানে পাইকারি দামে পাচ্ছেন 1350 টাকা।
মাত্র 1350 টাকা আপু, 1350 টাকা।
এটা 1350 হওয়ার কারণটা একটু বলি, এটার বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক, ঠিক আছে?
এই যে এটা লোক আবার কাজ কর। জি
আগেরগুলো শুধু প্রিন্ট ছিল, বাট এটা কাটচুপি ওয়ার্ক।
জি
এইটা দেখেন, এইটা কিন্তু আমি নিজে একটা নিছি, এত সুন্দর ড্রেসটা। এইটা এখন যতটা সুন্দর লাগছে, আপুরা পরলে আরো বেশি ভালো লাগবে। এটা কিন্তু লাহোরি প্রিন্ট, এইটা কিন্তু লাহোরি প্রিন্ট, ঠিক আছে?
জি,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টই, বাট লাহোরিটা, এটা ওড়নাটা। প্রাইস পড়বে এটা 1350।
1350।
এবং কিন্তু এই ওড়নাগুলো এত সফট আর কমফোর্টেবল, আমি কিন্তু এক্সট্রা করে আর হিজাব ক্যারি করি নাই, এটা দিয়ে হিজাব হিসেবে পরছি।
জি আপু, জি অনেক সফট হয় আপু। জি আপু, জি
সো এগুলো যারা হিজাবি আপুরা আছেন, চাইলে এগুলোর ওড়না আপনারা হিজাব হিসেবে পরতে পারবেন। ওড়নাগুলো অনেক বড়, লম্বায় চওড়ায় সব দিকে। প্রাইস পড়ছে এটা 1299 টাকা।
মাত্র 1299 টাকা এটা আপু। জি
এটা দেখেন ওড়না খুব হিট চলছে এখন, 1299 টাকা।
1299 টাকা আপু। এখন এই তিনটে নতুন আসছে দেখা যায় আপু।
এটা নতুন আসছে, এটার কাপড়টা হবে একটু ফেন্সি টাইপের, ভিতরে ইনার লাগবে এটাতে।
জি
এটা লাহোরি প্রিন্ট, এইটা একদম লাহোরি প্রিন্ট।
জি, ইরা দেওয়া আছে আপু।
এটার কাপড়টা হচ্ছে কি জর্জেটের মধ্যে একটু মানে মাসলিন জর্জেট আর কি, ঠিক আছে? মাসলিন জর্জেট, পুরোটাই হচ্ছে স্টোন আর মিররের কাজ করা। এটা হচ্ছে আপনার লাহোরি প্রিন্ট, এটা আপনারা দেখেই বুঝবেন।
জি
সালোয়ারটা প্যান্ট কাটিং, কালারটা কি সুন্দর ম্যাজেন্ডা কালার। ওড়নাটা হবে ফেরি সিল্কের। দাম এটা
জি, মাত্র আপু এটা লোক 1100 টাকা আপু। জি 1100 টাকা, 1100 টাকা আপু,
1100 টাকা। এটা হচ্ছে লাহোরি প্রিন্ট, এটার কালার দেখাই, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটারই প্রাইস পড়বে এটা 1100 টাকা।
1100 টাকা আপু। জি
প্রিন্টে হালকা চেঞ্জ আছে, এগুলো কিন্তু লাহোরি প্রিন্ট, আবারও বলছি খেয়াল করবেন, এগুলো একদম নতুন আসছে লাহোরির মধ্যে।
জি আপু,
এটার প্রাইস 1100 টাকা।
1100 টাকা আপু। জি এটা দেখাই দিই আপু।
আচ্ছা, এরপরে হচ্ছে এইটা একটু দেখাবো, এটাও লাহোরি প্রিন্ট ভিউয়ার্স।
জি
এটা হাতে পেলে বুঝতে পারবেন এইটার প্রিন্ট গুলো এত সুন্দর, এত সুন্দর। কালারটা দেখছেন কি সাটেল একটা ক্রিম কালার, এত মানে সোভার কালার, বাট তারপরও কি ভাইব্রেন্ট লুক দিচ্ছে। মিররের কাজ কিন্তু আছে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইল, আর ওড়নাটা হবে অনেক বড় ফেরি সিল্কের। দাম এটা
জি, মাত্র 1350 আপু।
কালার দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার, দেখেন কি সুন্দর কালার ভিউয়ার্স।
আর এটা কালার আপু
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল।
প্রাইস পড়বে এটা 1350।
মাত্র 1350 টাকা আপু,
আরেকটা কালার হবে এটা সেম 1350, তাই না? ব্লু, ও মাই গড, এটা লাহোরি প্রিন্ট কিন্তু 1350।
1350 টাকা আপু। জি এগুলো আছে আপু, আবার এগুলো একটু কম থাকবে আপু।
আচ্ছা, এগুলোর রেঞ্জ একটু আলাদা হবে, এটার প্রাইস 1299 টাকা।
জি মাত্র 1299 টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট থাকছে এইটা 1299 টাকা।
99 টাকা আপু, 1299 টাকা এগুলো আপু।
এটা কত? এটা 1299, এটা আবার হাতায় লেস আছে।
জি আপু,
ভিউয়ার্স, এইগুলোর যে ফিটিং আপনারা পরলে একদম পুরো পাকিস্তানি ফিটিং পাবেন, ঠিক আছে? কারণ এগুলোর মেকিংটাই আলাদা, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা আরেকটা আছে, 1299 টাকা।
এগুলো আবার এটা 1299 টাকা আপু। জি
এগুলো যেগুলো লো কোয়ালিটি মার্কেট আছে ভিউয়ার্স, সেগুলোর ফিটিং একরকম, কাপড় তো যাচ্ছে তাই আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এইটার ক্ষেত্রে আমার অনেক বেশি বলতে হয়, কারণ এগুলোর কাপড় এত মানে ভেরিয়েশন আসে, যার কারণে কিন্তু বারবার আপনাদের বুঝিয়ে বলতে হয়, কারণ আপনারা কনফিউজড হয়ে যান।
জি জি
যে দেখা যায় এই সেম ড্রেসটা যদি কোথাও আপনি 350-400 টাকায় দেখেন, তখন তো আপনি কনফিউজড হবেনই। বাট আপনি বলেন এটা প্রাইস কত?
জি আপু, মাত্র 1250 টাকা এটা। জি, 350।
1250 টাকা। আর কোথায় 350-400 টাকা।
জি, অনেক ডিফারেন্ট আপু,
কোয়ালিটি কতটা ডিফারেন্স যেটা হাতে না পেলে বুঝতে পারবেন না। মেইন ডিফারেন্স হচ্ছে কাপড়ে, প্রিন্টগুলো দেখতে কাছাকাছি। আবার খেয়াল করবেন যদি একটু মনোযোগ দিয়ে আপনারা দেখেন, সেগুলোর প্রিন্ট দেখতে একই রকম হলেও কিন্তু এগুলোর মতো না। এগুলো দেখছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্টগুলো কিন্তু একদম বোঝা যায়।
বোঝা যায়। জি, মাত্র 1200 টাকা আপু এটা।
আর এটার প্রাইস কত? 1200 টাকা। এটা তো super hit collection.
জি, Super hit collection আপু।
সো নিতে হলে চলে আসতে হবে famous gallery BD, new market city complex, Biswas builders এর আপনার হচ্ছে চারতলাতে, শপ নাম্বার 92 এয়ার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।